ধুমধারাক্কা বিপিএল এর যে দামামা সেটা শুরু হতে বাকি আছে আর মাত্র 2 দিন, অর্থাৎ 30শে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল এর বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট লিগের একেবারে সর্বোচ্চ আসর, সেটা হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি-20। এইটা শুরু হতে বাকি আর মাত্র 2 দিন। তো যে বিষয়টা নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এবারের বিপিএল এ টিম ওনাররা হয়তো বা প্লেয়ার কেনার চাইতে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে টিম হোস্টের জন্য। ইতিমধ্যেই কিন্তু চিটাগাং কিংস তাদের টিম হোস্ট হিসেবে নিয়োগ দিয়েছে কানাডিয়ান মডেল অভিনেত্রী ইয়াশা সাগরকে। এর বাইরেও সিলেট স্ট্রাইকার্স তাদের টিম হোস্ট হিসেবে নিয়েছে বাংলাদেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী স্মিতা চৌধুরীকে। ফরচুন বরিশালও গতকালকে যে আমরা প্র্যাকটিস সেশনে দেখলাম তারাও কিন্তু জেরিন নামে একজন মডেল অভিনেত্রীকে তাদের সাথে যুক্ত করেছে। ঢাকার নিয়ে কথা হচ্ছে, ঢাকা নাকি একজন পাকিস্তানি মডেল অভিনেত্রীকে তাদের দলের টিম হোস্ট হিসেবে নিয়োগ দিয়েছে। টিম হোস্টের আসলে কাজটা কি, তারা আসলে কি কাজ করে, তাদের মূল কাজটা কি, আসলে টিম হোস্ট নিয়ে এসে আসলে টিমের জন্য কতটুকু কাজে আসবে, কতটুকু কাজে দিবে সেটা নিয়েও রয়েছে সংশয়। কারণ টিম হোস্ট ম্যাচ ইনসাইডার, তারা হয়তোবা টিম নিয়ে হয়তোবা বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করবে, কিন্তু এটা ম্যাচের জন্য কতটুকু ইম্প্যাক্ট ফেলবে সেটা আমি এখনো সেটা নিয়ে সংশয় রয়েছে, আমার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। এটা হয়তো একটা ট্রেন্ডিং এ পরিণত হয়েছে যে একটা দল একটা টিম হোস্ট নিয়ে আসলো, তার দেখা দেখি হয়তোবা আরেকজন নিয়ে আসলো। এটা এবারের বিপিএল একটা ট্রেন্ডিং এ পরিণত হয়েছে। যাই হোক, তারপর এটা নিয়ে আসছে হয়তোবা বিপিএল ট্রেন্ডিং এ থাকবে, টিম হোস্ট নিয়ে আসার কারণে হয়তোবা এটা একটা এক্সাইটিং মোমেন্ট হবে টিমের জন্য। তারা হয়তোবা বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করবে, বিভিন্ন কি বলে ওইটাকে কুইজ বা বিভিন্ন কুইজ, বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামের আয়োজন করবে। এটা হয়তোবা দেখে দর্শক হয়তোবা এখান থেকে কিছু একটা বিনোদন নিতে পারবে। এটার জন্য হয়তোবা টিম হোস্টদেরকে নিয়ে আসা এবং তাদের নিয়ে কাজ করা। আমার মনে হয় টিম হোস্টের চাইতে যদি প্লেয়ারের দিকে আরেকটু বেশি গুরুত্ব দেওয়া হতো তাহলে হয়তোবা টিমের জন্য হয়তোবা আরেকটু ভালো হতো। তারপরে এটা সম্পূর্ণ টিমের একটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত এবং এটাকে নিয়ে কিন্তু অনেক কথাবার্তাও হচ্ছে। অনেক টিম কিন্তু এখনো টিম হোস্ট নিয়ে খুব ব্যস্ততার মধ্যে রয়েছে। দেখা যাক কি হয় সামনে কি হয়। তবে আমি মনে করি টিম হোস্ট চাইতে প্লেয়ারদের নিয়ে আর একটু কাজ করা উচিত এবং আরো নতুন নতুন কিছু প্লেয়ার নিয়ে আসা উচিত। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আসলে টিম হোস্টদের কাজটা কি। এটা নিয়ে আমারও কিছু সংশয় রয়েছে। ধন্যবাদ সবাই।